আন্দারে ধান্দারে নাচবো না গো দুলা ভাই, আন্দারে ধান্দারে নাচবো না গো দুলা ভাই, হেসাকের বায়না দাও শুনছেন তোমরা, হেসাকের বায়না দাও।
না বিয়ে নেই। শোন, তোমার কোনুনে মোর শালি একটা খুবড়ি কানা আছে, এই খুবড়ি কানাও আছে, আরো সমস্যা আছে, স্কেলটা নামে দাও, ওটা এফ করি থন। ঘটনা হল তুই আসছিস দেখ এটা কতগুলো বাতি জ্বলবে নাকছে, বাতি দেখাটে গণি তাল পাবার নইস। এই বাইরে দেখ বাসত, ও বাইরে বাসত দেখ, তাও তুই কমান আছিস।
এগুলা হবার নয়, হেসাকের বায়না দিবেন কিনা সেই কথা কন।
আচ্ছা হেসাক নাচবে করে একটা এত মুখ সেটি আমি বুঝবে না না।
হেসাক ছাড়া আমি নাচতে পাবার না,
তুই হেসাক ছাড়া নাচবে বনিস, তুই আগত কোষ্টিং কে, তুই আগত এই এনডিএ বলি আসলু কে সেইটা ক,
মানুষের সামনে ফ্লাশ করে না। তোমাকে আগত কয়েছি, এখনো কইছং, ভবিষ্যৎ কন।
মানে হেসাক নাকবে।
হ্যাঁ হেসাক নাকবে।
আচ্ছা ঠিক আছে, ওই প্রশ্নের দাও তো, ওটা হেসাক হেসাকের ব্যবস্থা করে দাও তো। ময়না দিছি দিছি হেসাকের বাহানা, দিছি দিছি হেসাকের বায়না, নাচিতে নাচিতে যাও, ও তোমরা নাচিতে নাচিতে যাও।
কোন মিছে কথা না জানো তো। খালি কোমরে নাচবো না গো দুলা ভাই, খালি কোমরে নাচবো না গো দুলা ভাই, বিছে বানিয়া দেন শুনছেন ও তোমরা, বিছে বানিয়া দেন।
হ্যাঁ তুই একটা কাম কর, মুই পাবার নং, হয় তুই বাড়ি যা, নাহলে তুই দুলে ভাই বদলাও। এটা মেলা আছে ইন্ডিয়া, এটা তুই দেখ বাসি দেখ কোনটা তোর ভালো হয় সেটা নিয়ে তুই না বিশে বানিয়ে দেয় কেন করি, তোর তো একটার পর একটার বায়না।
তার মানে বিছে বানিয়ে দিবেন না তোমরা?
এলাই কোনো হেসাকের কথা দে হয় দেখুন তোকে বাতি এলা ভিড় কমান আছিস
তোমরা তো কইলেন যে হেসাকের বায়না দিছেন, তাহলে বিছে নাকবেন না নাচতে গেলে,
তো বিশে বিশে তোকে দিবেন নাই চাও।
এখন দিবেন কিনা সেই কথা কন।
আগ হস কে রে, এতিয়াই এতিয়াই তুই আগ হইলে মোরে হয় ভিতরে ফাটি যায়। ঘটনা হইলে তুই মাত্র মোর একটা শালি, মুই চাং না কাকু তোকে হাত বদলে দেন, এনডিএ আসিয়ে মনে করো মুই তোকে হাত বদলে দে মিটে মুই চাং না, কিন্তু কিন্তু তুই যে মাঝে মাঝে জেদ করিস, তো কোন সেদিন বানিয়ার দোকান হত বানে বার দিসং বিসিয়া, বানিয়ার দোকান হত বানে বার দিসং, তোমার কোমরের মাপটা দেও, ও তোমার কোমরের মাপটা দেও।
সত্যি? দূর। তোমরা দাদার বিয়ার সময় কথা দিলেন, নলক দিবার ছায়া মন ভোলাইলেন।
হ্যাঁ দিসং তো। ও করে তোর
তোমরা দাদার বিয়ার সময় কথা দিলে, নলক দিবার ছায়া মন ভোলাইলেন।
আরে দিসং, তুমি মিশে কথা কইসং।
এলা কি মুই ছোট আসাম দুলে ভাই, এলা কি মুই ছোট আসাম দুলে ভাই, মুখ ভুড়কিয়ে নাচান, ও তোমরা ভুড়কিয়ে নাচান।
এতিয়াই তোক মুই একবারও কইসং তুই ছোট আছিস।
অনেক কিছু তো দিবে ছায়া দেন নাই তোমরা।
আচ্ছা দাদা ভাই কোন তো এই ইমাক কি ছোট মনে হয়? কি দাদা ছোট মনে হয়? ছোট নয় তো, কাই কয় ছোট? শোন তুই এই যে মাঝে মাঝে রাগ হয় সেইটা তোমার মাথা খারাপ হয়ে যায়। কয়টা নো লোক নাগিবে তোমার ময়না, কয়টা নো লোক নাগিবে তোমার ময়না, এবার কিনিয়ে নেন।
কত দিছেন সত্যি?
হয় হয় এবার কিনিয়ে নেন।
যা ঠকেবার ঠগাইছেন মগ দুলে ভাই, যা ঠকেবার ঠগাইছেন মগ দুলে, এবার শাড়ি কিনিয়ে দেও, শুনছেন?
মারলু তুই মারলু,
ও তোমরা শাড়ি কিনিয়ে দাও।
বাপ রে এমার একটা কমে না এমার, তখন থাকিয়ে এবার দেওয়াই মরে না, গান থামি গেছে তাও না পু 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 করে দিয়ে চলেছে। ঘটনা হল এই শাড়ি চাপা নাকছে। আমার বাংলাদেশের কাপড় কিন্তু খুব নাম করা, আমার বাংলাদেশের টাঙ্গাইল শাড়ি এই শুনিয়ে এই কিন্তু আরো বেশি পাগলা হয়েছে। শোন, টাঙ্গাইল শাড়ি কিনিয়ে তোমার ময়না, টাঙ্গাইল শাড়ি কিনিয়ে তোমার ময়না, ভরে আহা দিব মন।
হয় নাকি?
হয় হয় ভরে আহা দিব মন।
আদারে ধাঁধারে নাচবো না গো দুলা ভাই, আন্দারে ধান্দারে নাচবো না গো দুলা ভাই, হেসাকের বায়না দাও শুনছেন, ও তোমরা হেসাকের বায়না দাও।
ওরে ময়না দিছি দিছি হেসাকের বাহাইনা, দিছি দিছি হেসাকের বায়না, নাচিতে নাচিতে যাও, তোমরা নাচিতে নাচিতে যাও।
মিছে কথা না জানো তো। ও আগত হেসাকের বায়না দাও,
ওরে ময়না নাচিতে নাচিতে যাও,
ও তোমরা হেসাকের বায়না দাও।
ও ময়না নাচিতে নাচিতে যাও।